পাড়ার কাকিমারা যখন বিয়ে বাড়ি গিয়ে নিজের ছেলের জন্য পাত্রী খুঁজতে
আমার ছেলেটার না পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেল, তো ওরও তো বিয়ের জন্য একটু দেখাশোনা করতে হবে। দেখি যদি ওখানে যদি একটা ভালো কোনো বাড়ি একটা মেয়ে যদি পায়, তাহলে ওখানেই মানে বিয়ের কথাটা শেষ, কথাটা মিটিয়ে আসবে, পাকা দেখার কথাটা। মানে বাড়ির লোক যদি থাকে বাড়ির লোককে বলবো, যদি না থাকে বাড়ি ঘর জেনে তাহলে আসবো। কি করবো বলো, পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেলো, ছেলেটাকে আর কতদিন আর বসিয়ে রাখবো, বিয়ে তো দি- দিতে হবে। জানো তো সব কিছু, ছেলেটা দশ হাজার টাকা মাসে মাইনে পায়, ভালো সেরকম অত বেশি কাজ করে না, তবুও দেখি একটা যদি ভালো যদি আঠেরো উনিশ বছরের মেয়ে যদি পাই তাহলে তো ভালোই হয়। বাবা গো বাবা, কত কিছু স্বপ্ন, হ্যাঁ? নিজের ছেলের বয়স পঁয়ত্রিশ বছর আর স্বপ্ন দেখছে আঠেরো উনিশ বছরের মেয়ে। তোমরা ভালো করে একটু স্পষ্টভাবে বলো না কি বললে। না না, কিছু সেরকম কিছু বলিনি, বলছি তুমি তো বেশ কি সুন্দর সেজেছো গো, বাহ খুব সুন্দর লাগছে। চলো তাহলে বিয়ে বাড়ি যাওয়া যাক। হ্যাঁ সে তো সেজেছি, দেখতেই তো পাচ্ছ। এই তো এখানে গলায় একটা চোকার পরেছি, এই চোকারটা আমার আগের বছর না অ্যানিভার্সারিতে এনে দি- আর এইসব কথা আর কি বলবো বলো, চলো বিয়ে বাড়ি যাই। মানে আমাকে তো সাজতে তো হবেই, কারণ আমার ছেলে বললাম না দেখাশোনার জন্য আমি একটু দেখছি, যদি পাই ভালো দেখে একটা ছেলে, উম, মানে ভালো একটা মেয়ের সাথে যদি আমার ছেলে যদি বিয়ে দিতে পারে তাহলে তো খুব ভালোই হয়। তাই একটু দেখি যদি পাই তো, তাই জন্যই সেজেছি। আমি সাজবো তবে তো আমাকে দেখে তো সেই মেয়েটা বলবে না বাবা ছেলেটার মাই যখন এত মডার্ন, তাহলে ছেলেটা তো অল্প বয়সী হবে তো দেখে। বলছি দিদি শোনো না, ওই যে ওই মেয়েটাকে দেখতে পাচ্ছ, কি সুন্দর লাগছে বলো, সেজেছে বেশ কি সুন্দর দেখতে লাগছে। আমার ছেলে তাহলে ওর সাথে বিয়ের জন্য কথাটা বলি, বলো চলো ওর কি একটু বলে দেখি।
আমি একটু ভালো করে একটু সেলফিটা তুলি, বিয়ে বাড়ি বলে কথা, কি সুন্দর করে সেজে সেজে ছবি তুলবো তাই কোনদিন হয়, ছবিটা তুলি। বলছি মা শোনো না, একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলুন আন্টি, কিছু বলছেন নাকি আমাকে? হ্যাঁ মা বলছি, তোমার কোথায়, বলছি তোমার কোথায় বাড়ি গো?
আমার বাড়ি চুঁচুড়াতে।
তোমাকে বেশ খুব সুন্দর দেখতে জানো তো, আমি বেশ দেখছিলাম তোমাকে, তুমি কি করছিলে ওই ফোনটাকে নিয়ে?
একটু ছবি ফবি তুলছিলাম, একটু ছবি তুলছিলাম, বিয়ে বাড়ি না তাই জন্যে।
ও খুব ভালো ভালো। ওই তুমি কিসে পড়ো?
কলেজে পড়ি, কলেজে।
ও খুব ভালো, পড়াশোনা করছো তো এখন, মানে কলেজে পড়ো তাই তো? ও কলেজে কোন কিসে পড়ো, কলেজে কিসে?
কলেজে আবার কিসে বলতে, আমি তো সেকেন্ড ইয়ারে পড়ি কলেজে।
কি বলছি কিছুই তো বুঝতে পারছি না। কলেজে কলেজে উম, কোনো যায় শুনিনি কলেজ নামটা। বলছি ও হ্যাঁ, আর বলছি তোমার বাবা মা, মানে তোমার বাবার কটা বউ? না না সরি সরি সরি, ওই তোমার তোমার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমার বাড়িতে হচ্ছে আমি, আমার মা, আমার বাবা আর আমার ভাই।
বলছি আমার না জানো তো একটা ছেলে আছে, ছেলেটা খুব ভালো, অল্প বয়স, ওই বাইশ তেইশ বছর বয়স। তো তোমার তোমার কি বিয়ে টিয়ে করবে? দেখতে পারো, খুব ভালো ছেলে। আমার কিন্তু আমার ছেলের মতো হিরের টুকরো একটা ছেলে না, আমার ছেলে বলে আমি বলছি না গো, খুব ভালো ছেলে। এই আমার পাশে আমার যে বন্ধু আছে, ওকে জিজ্ঞাসা করো, তুমি বলে দেবে ও খুব ভালো ছেলে। তো তোমাকে দেখলাম আমি খুব পছন্দ হলো আমার, তাই বলছি কিছু বিয়ে টিয়ে করবে নাকি এখন? তাহলে বলতে পারো আমার ছেলের জন্য। তোমার খুব ভালো লাগছে, আমি তোমাকে দেখে খুব পছন্দ হলো, তো তাই জন্যই তোমাকে বলতে আসলাম যে কি আমাকে তো তুমি দেখে বুঝতেই পারছো যে আমি প্রচুর বড় রিচ রিচ ফ্যামিলি আমরা, তো দেখে বুঝতেই পারছো। তো এত বড় বাড়ি, মানে এইসব এইসব গলায় যে এই হার ফার পরে আছি, তো দেখেই বুঝতে পারছো তুমি। তো আমি তো আমাদের টাকা পয়সা কোনো অভাব নেই। আমার ছেলে একটা কাজ করে, মাসে পঞ্চাশ হাজার টাকা মাইনে, জানো তো, বেশি নয়, পঞ্চাশ হাজার টাকা। ওর বাবা ওর বাবার ব্যবসা করে, ওর বাবার মাসে মিনিমাম তোমার এক লাখ দু লাখ টাকা মাইনে আছে, মানে টাকা পয়সা লাভ প্রফিট, যেটা ব্যবসা করে। আমি বলছি তুমি যদি বিয়ে করো না, সুখী থাকবে আমাদের বাড়িতে। তুমি সত্যি কথা আমার বান্ধবীটাকে জিজ্ঞাসা করো, তুমি আমাদের বাড়িতে সুখী কোথাও পাবে না। একটা ভালো একটা হুম, গরু আছে, গোয়াল আছে, পায়খানা বাথরুম আছে, তারপরে সরি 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 গরু গোয়াল কি সব বলে ফেলছি আমি আজকে। এক্সাইটমেন্ট, মানে এত বিয়ে বাড়িতে এসেছি তো এত সবাইকে দেখতে পাচ্ছি, আমার খুব ভালো লাগছে, তাই এক্সাইটমেন্টটা একটু ভুলভাল বলে ফেলছি। তো বিয়ে করবে? ব্যাকডেটেড বাজে মহিলা, old fashion, low middle class family, দেখেই বোঝাচ্ছে। ওইসব গয়নাগুলো নকল পরে উম, টাকার গরম দেখাচ্ছে। আমার বাবার কি টাকা নেই? হ্যাঁ। তো আন্টি আপনি না আপনার ছেলের জন্য একটা অন্য মেয়ে দেখুন, কারণ I have a boyfriend, no your boys married, তো so you your boys married ওই অন্য লড়কি কে সাথ দিয়ে দিজিয়ে। বাবা গো বাবা, মেয়ের কি মুখ কিসে, এ কি বললো রে, আমি তো কিছু বুঝতে পারি কি ইংরেজি ফট করে যেন করে পপকর্ন ভেজে চলে গেল। কি বললো বুঝতে পারলাম না, একটু বল না রে কি বললো, তুই তো তুই তো ইংলিশ জানিস, আমি তো জানি না, আমি একটু বুঝতেও পারলাম না কি বললো, আমার একটু বল বল বল। এই জন্য বলে তাড়াতাড়ি বিয়ে করতে নি, তুমি তো তাড়াতাড়ি বিয়ে করে নিলে, তাই ইংরেজিটা জানো না। ও বললো তোমার ছেলের সাথেও বিয়ে করবে না, ওর বয়ফ্রেন্ড আছে, are you middle class, মানে হলো তুমি একটা মধ্যবিত্ত মিডল ক্লাস ফ্যামিলি বউ দেখে বোঝা যাচ্ছে, তুমি ঢং করে বললে বড় লোক, ওইসবই বললো।
মেয়েটা ওইসবই বললো যে তুমি মিডল ক্লাস। আমি বলিনি, আমি বলিনি, মেয়েটা বললো যে তুমি নাকি মিডল ক্লাস মধ্যবিত্ত বাড়ির বউ, এসবই বললো। তাই জন্য বলছিলাম লেখাপড়াটা শেখো, সবসময় লেখাপড়া শেখা দরকার। তো আমি আমার বাবার লেখাপড়া শিখি, তাই আমি দেখেছো কেমন ইংলিশে বুঝতে পারলাম, আর তুমি চুপচাপ শুনে নিলে কেমন গালাগালি ইংলিশে দিয়ে গেল। ভালো। বাবারে বাবা, মেয়েটা কি ফটফট করে ওরম কামাই বলে কেন? ওই মেয়েটার সাথে ভাগ্যিস আমার ছেলে বিয়ে হয়নি, বিয়ে হলে আমি জ্বলিয়ে পুড়িয়ে খেয়ে নিত। ভাগ্যিস আমি বেঁচে গেছি, যে আগে রূপ দেখিয়ে দিয়েছে। তো বিয়ে হলে আমার নমস্কার ভগবান, তুমি আমার বাঁচিয়ে দিয়েছো। আমার ছেলেটা যা ভদ্র ভালো ছেলে, বাইশ তেইশ বছর বয়স, বলেছি ঠিকই তো বলেছি, আমার ছেলে কি বয়স আছে বল, পঁয়ত্রিশ বছর বয়স, ওকে আমি একটু বলেছি বাইশ তেইশ বছর, তো এটা মিথ্যা কথা কি আছে বল? আমার ভালো লাগে না, চল তো। বাজে মেয়ের সাথে বিয়ে হয়নি, বেঁচে গেছি।
Thank you for watching, subscribe my channel.